প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার নাম কি আপা?
আমার নামটা কাজল ভাই।
কাজল। আপনি কি জন্য ইয়ে আপনি মিডিয়ার সামনে আসলেন?
ভাইরে অনেক কষ্টে পড়ে আছি।
বলেন কীরকম কষ্ট আছে?
অনেকই কষ্ট, বাবা নাই মারা গেছে, বড় একটা ভাই নাই, বড় একটা আপু নাই, একটা আম্মু আছে তবু অসুস্থ।
হুম
ঘরে একটা টেলারিং মেশিন ছিল, বাবার কারণে বিক্রি হয়ে গেছে। রোজা রমজান মাসে অনেকই অভাবে আছি, অনেক কষ্টে আছি। এক বেলা বাদে আরেক বেলা খাই, এর জন্য অনেক কষ্ট পড়ে যখন দেখছি দেওয়ালে পিঠ থেকে গেছে, তাই মিডিয়ার সামনে এসে দাঁড়াইছি।
হুম
তাহলে ভাই আসার কোনো ইচ্ছা ছিল না।
ও, আপনি কি কাজ করেন?
আমি সেলাই মেশিন এর কাম জানি, সম্পূর্ণটা সেলাই মেশিন এর কাম করছি। এখন বর্তমান মানুষের বাসা বাড়ি কাজ করি।
বাসা কাজ কাজ করেন। আপনি কি লেখাপড়া করছেন?
লেখাপড়া করছি ফাইভ সিক্স পর্যন্ত। মানুষের সমাজে যতটুকু চলতে লাগে এতটুকু পারি, আর বেশি পড়ালেখা করতে পারিনি।
হুম। তাহলে তো আপনি আপনার গ্রামের বাড়ি কোথায়?
উম, গ্রামের বাড়ি যতদিন বাবা ছিল অতদিন গেছি আইছি, সম্পর্ক করছি, কোনো সমস্যা ছিল না। বাবাটা মারা যাওয়ার পর থেকে চাচারা দাদারা জায়গা জমিন বাড়ি ঘর সবকিছু দখল করে রেখে দিছে বিধায় এর জন্য দাঁড়িয়ে যাই ওখানে থাকতে পারি না।
আম
কারণ বড় একটা ভাই নাই কি বাবা নাই কি বা স্বামী নাই যে অধিকার করে আনবে। আমি একটা মহিলা মানুষ, আমি তো আর সম্পূর্ণ কথা বলে বা আনতে পারবো না। যদি পাঁচটা মানুষকে ডাক দেই বা একটা কেস করি, মামলা করি, তবু তো দশটা টাকার প্রয়োজন। মাংনা মাংনাই তো আর কেউ কিছু করে দেবে না।
হুম।
এর জন্য অনেক ঠেকা পড়ে ভাই ঢাকা আম্মুরা নিয়ে রুম ভাড়া আছে।
ও, ঢাকায় থাকেন তাহলে।
হ্যাঁ,
তো ঢাকায় আপনি কার সাথে থাকেন এখন?
ওখানে আমি আর আমার আম্মু আছে, আর কেউ নাই।
আর আপনার ফ্যামিলিতে কেউ নাই?
ফ্যামিলিতে আর কেউ নাই, বড় ভাই নাই, বোন নাই, বাবা মারা গেছে।
বড় ভাই নাই? বাবা কিভাবে চলে গেল? বাবা মারা গেছে।
হ্যাঁ, বাবা মারা গেছে দু বছর।
কত বছর বয়সে বাবা মারা গেছে? ও, তাহলে আপনি এখন কি চাচ্ছেন বলেন?
এখন অনেক কষ্ট করে মিডিয়ার সামনে আইছি, যেই বিপদে আমার পাশে থেকে হেল্প সহযোগিতা করে আমার দায়িত্ব নিতে পারবে, আমি এরকম একটা মানুষ পেলে তাকে বিয়ে শাদী করতে চাই। আর সে যদি বলে না এই সমস্যার সমাধান করে তোমাকে বন্ধু হিসাবে বা বোন হিসাবে তোমার পাশে দাঁড়াইতে চাই, তো আলহামদুলিল্লাহ।
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি অবিবাহিত, আমি বিয়ে শাদী করি নাই।
তে আপনি মিডিয়ার সামনে আসলেন, কেমন করে জানলেন যে মিডিয়ার সামনে আসলে আপনি সাহায্য সহযোগিতা পাবেন?
হাজার হাজার মানুষে করতাছে, পাইতাছে, কে হইতাছে। তো বললাম যখন আমিও এরকম অভাবে আছি, এর জন্য আমিও একটা মিডিয়ার সামনে যাই দেখি, যদি আমার ভাগ্য ভালো থাকে তো অবশ্যই একটা না একটা লোক পাশে দাঁড়াবে। এই হিসাবে আমিও আজকে মিডিয়ার সামনে আইছি, নাহলে আমার আসার কোনো ইচ্ছা ছিল না।
ও, আপনি কোনো সময় মিডিয়ার সামনে আসছেন? মিডিয়ার সামনে?
না, এর আগে পড়া জানা সত্ত্বেও আমি কোনো ভিডিও করি নাই।
এই তো আপনি জানেন ঢাকায় থাকেন, ঢাকায় তো আপনি দেন বাসা বাড়ি কাজ করতেছেন। তা আপনি যাই তো পড়াশোনা করছেন, আপনি তো গার্মেন্টসে চাকরি করতে পারতেন।
গার্মেন্টসে চাকরি করতে পারি, কারণ অসুস্থ একটা আম্মু আছে, দেখশন করার মতন মানুষ নাই।
হুম হুম
সকাল সাতটায় গেলে রাত দশটা এগারোটা আইতে লাগে, কত সময় নাইটও করতে হয়।
হুম হুম।
তো অসুস্থ আম্মুটারে দেখার মতন মানুষ নাই, এখানে একটু পানি দিতে হয়, বাথরুমে দিতে হয়, গোসল করাইতে হয়, খাওয়াইতে হয়। এই হিসাবে কোনো কাজ করতে পারি না।
সাপোজ ধরেন যে আপনি এই এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনাকে বিয়ে করতে চাইলো, আপনার অবশ্যই তো দেখবে, মেয়েটা দেখবে, আপনি তো বোরকা পরে আসছেন, তে আপনি আপনি তো দেখা যেত পর্দাশীল মেয়ে। এখন যে আপনার এখানে আসলে তো অবশ্যই এই ফোনে যোগ ফোনে যোগাযোগ করলে তো আপনার পাবে, তাই না?
হ্যাঁ অবশ্যই,
আর আপনি যে ধরেন যে বিয়ে করে তারা নিয়ে যেতে চাবে, যাবেন?
হ্যাঁ অবশ্যই যাবো। বিয়া করে বিয়া করে আমার স্বামী আমাকে যেখানে রাখবে আমি তো অবশ্যই ওখানেই থাকবো।
তখন আম্মাটাকে দেখবে। হ্যাঁ, তা আপনার আম্মা?
আমার আম্মা সে যদি বলে আম্মার দায়িত্ব নেবো তা তো আলহামদুলিল্লাহ। আর সে যদি বলে না আম্মার দায়িত্ব নিতে পারবো না, আমি তোমার একলার দায়িত্ব নেবো, তা আম্মুটারে সুস্থ করে একটা মেশিনের ব্যবস্থা করে আম্মুটারে দিয়ে গেলে আম্মু নুন ভাত ডাল ভাত যেখানে যেটা পারে খাবে, এই অবস্থা করে দিতে হবে।
হুম
এখন জন্মদাতা তারা তো আর ফালাই দিতে পারবো না, এটাই করতে হবে।
হুম হুম এখন আপনার সাথে যোগাযোগ করলে কীভাবে যোগাযোগ করবে?
আমার একটা বাটন সেট আছে, ওই নাম্বারটা বললে হ্যাঁ নাম্বারটা মুখস্থ আছে।
নাম্বারটা কি মুখস্থ আছে? বলেন, নাম্বারটা বলেন।
আমার নামটা হচ্ছে কাজল, আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one eight two double nine six two five six two.
প্রিয় দর্শক মণ্ডলী, জানতে পারলেন কাজল আপার কথা। তে উনি পর্দাশীল মেয়ে, উনি চাচ্ছে তার বাবা নাই, ছোটো থাকতে বাবাটা বাবা মারা গেছে, এখন মারে নিয়েই ঢাকায় থাকে। এখন তার মনে অনেক কষ্ট, তাই ভিডিওর সামনে আসছে। কেউ যদি ওনারে কথা শুনে দেখে ভালো লাগে তাকে সাহায্য সহযোগিতা করতে পারবেন, অথবা যে চান যে না বিয়ে করব, ওনার সুন্দর একটা মেয়ে, তে বিয়ে করতে পারবেন। তাই কেউ খারাপ কথা বলেন না, কেস কষ্ট করে মানুষ ভিডিওর সামনে আসে, কষ্ট না পড়লে কোনো দিন মানুষ ভিডিওর সামনে আসে না। তাই ওনার জন্য দোয়া করবেন, উনি যে ভালো মনের একটা মানুষ পায়। আপা আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহকে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অবশ্যই আপনার আশাটুকু পূরণ করবে।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তিরিশটা রোজা আদায় করার চেষ্টা করি, যতটুকু পারি পর্দা হিসেবে চলার চেষ্টা করি।
তাহলে ভালো থাকেন আপা, আসসালামু আলাইকুম।
হুম, এইটাই। ওয়ালাইকুম আসসালাম।